রাখিটা দাও আমার।
আমি চেষ্টা করেছিলাম কিন্তু খুলছেই না। জ্যোতি ম্যাডাম ছাড়ুন, জ্যোতি ম্যাডাম লাগছে,
খুব শখ তোর না আমার জিনিসের উপর অধিকার ফলানোর তোর? তোকে তো এখন আমি মজা দেখাবো,
ছাড়ুন জ্যোতি ম্যাডাম, আপনি কি করছেন? জ্যোতি ম্যাডাম ছাড়ুন, ছাড়ুন, কি করছেনটা কি আপনি? করবেন না জ্যোতি ম্যাডাম।
এটা তো পারোর চিৎকার করার আওয়াজ।
শঙ্কর, আসলে ব্যাপারটা হচ্ছে যে, শোনো না, ব্যাপারটা হচ্ছে।
জ্যোতি ম্যাডাম, জ্যোতি ম্যাডাম আপনি কি করছেন? আমার কথাটা শুনুন আপনি। না জ্যোতি ম্যাডাম, জ্যোতি ম্যাডাম।
ছাড়বো না আজকে।
শঙ্কর, শঙ্কর, এটা তুমি কি করলে শঙ্কর?
তুমি এই মেয়েটার জন্য এরকম করলে কেন শঙ্কর? Are you mad? তোমার মাথা খারাপ হয়ে গেছে?
মাথা তো তোমার খারাপ হয়ে গেছে জ্যোতি। এসব কি করছো কি তুমি?
ও আমার রাখিটা নিয়ে নিয়েছে, পারুকে তো আমি ছাড়বো না।
নিজের ইচ্ছায় হাতে রাখি পরেনিও, বাবলি বেঁধেছে ওর হাতে এটা, আর সেজন্য তুমি ওর হাত কেটে দিতে চাও একটা রাখি হাত থেকে খোলার জন্য? ছি জ্যোতি। এ কি এত টাইট করে কে বেঁধেছে এটা?
শঙ্কর, শঙ্কর ব্যথা করছে না তোমার? হ্যাঁ, তোমার ডাক্তার দেখানো দরকার। আমি মলম নিয়ে আসছি।
ওষুধ লাগানোর দরকার তোমার পারো। এটা আমার সঙ্গে আসো, চলো। হাত দাও তোমার। ব্যাস ব্যাস, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ব্যথা তো হবেই বলো। ট্রলিতে করে গিফট নিয়ে এলে, যাতে কেউ জানতেই না পারে। বাবলির আনন্দের জন্য ওর সাথে খেলাধুলো করলে। সারাদিন শুধু বকবক করতে থাকো। বলতে পারোনি এটা হাতে লেগেছে তোমার?
তুমি বলেছিলে তুমি আমাকে সাহায্য করবে না, তাহলে কি করে বলতাম? কখন বলতাম?
আমি তোমার উপর রাগ করেছিলাম, খারাপভাবে কথা বলেছি, বকেছি। I am sorry Paro.
পারোকে তো আমি ছাড়বো না। সবসময় শঙ্করের সামনে বেচারি সেজে শঙ্করের কাছে চলে যায়।
আরে কি করছোটা কি?
আরে দিদি ঠিক আছে কিনা দেখছিলাম আমি গায়ে তাপমাত্রা দেখছিলাম ঠিক আছে কিনা। আরে ওই শঙ্কর আবার পারোকে বাঁচিয়ে নিয়ে চলে গেল তো। কত রেগে আছে দিদি, কিন্তু একটা ষড়যন্ত্রও সফল হচ্ছে না আমাদের। দিদি কিছু করো না, এভাবে রাগ করে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, মাথার বুদ্ধিটাকে ব্যবহার করো।
এইবার না, এইবার ও করবে।
এর মধ্যে হাত দাও।
হাট্টু বাবু মানে? এত ধোঁয়া বেরোচ্ছে, খুব গরম হবে, আমার হাতটা জ্বলে যাবে তো।
আমি থাকতে তোমার কিচ্ছু হবে না। আমি বলতে চাইছি যে এটা খুবই ভালো ওষুধ। ভরসা করো।
না, যদি জ্বালা করে।
কি বাচ্চাদের মতো কথা বলছো?
বাচ্চা হোক বা বড়, হাত তো সবারই জ্বলে যেতে পারে।
আরে তুমি, আচ্ছা ফাইন, দাও তোমার হাত দাও। ভরসা আছে তো? তাহলে তোমার হাত দাও, চলো।
দেখলে, ভয় পাওয়ার মতো কিছুই ছিল না। শুধু একটু সময় দাও, সব ঠিক হয়ে যাবে।
ঠিক তো, সব ঠিক হয়ে যাবে।
5 মিনিট আর।
মনে হয় শঙ্কর তোমার সঙ্গ দেয়নি।
এক নম্বরের ডাইনি ওই পারো, ওর থেকেও খারাপ। আরে ডাইনিরাও তো মানুষের ক্ষতি করার আগে একটু ভাবে, আর ও তো আমার সংসারই ভেঙে দিচ্ছে। আমিও বা কেন ওকে দোষ দিচ্ছি? আরে ডাইনিদের প্রধান লক্ষ্য হলো অন্যদের জীবন শেষ করে দেওয়া। নিজের তো কোনো কিছু নেই, যেটাও আছে সেটা অন্যদের দেওয়া।
ডাইনি জায়গা বুঝে নয়, যেখানে সুযোগ পায় সেখানেই প্রহার করে।
দেখলে, হাতটা অনেকটা ভালো হয়ে গেছে। ব্যথা কেমন আছে?
ঠিক আছে,
বলেছিলাম না, বেস্ট টোটকা এটা।
তুমি আমার হাতের যত্ন নিয়েছো না, তাই তাড়াতাড়ি ঠিক হয়ে গেছে।
কিন্তু তোমায় তো নিজের খেয়াল নিজে রাখা শিখতে হবে। আমি তো সবসময় থাকবো না।
তুমি এরকম কেন বললে? তোমার কখনো কিচ্ছু হতে পারে না, তুমি সব সময় আমার সাথে থাকবে।
পারো, আমাদের মধ্যে কিচ্ছু হবে না। হুম।
দিদি, তুমি আবার এটা কি করলে? এ তো আমাদের টিমে ছিল, তাই না? এই বেচারিকে অজ্ঞান করে দিলে কেন তুমি?
তোমাকে বলবো না,
কেন বলবে না?
কারণ তুমি অপয়া। প্রত্যেকটা প্ল্যান যেটা আমি তোমাকে জানিয়েছি সেটা পূর্ণ হয়নি। প্রত্যেকটা জিনিসে নিজের কুনজর দিয়ে অপবিত্র করে দাও তুমি।
দিদি তুমি এসব,
এবার যা করার সেটা আমি নিজেই করব।
কিন্তু দিদি ওকে এই অবস্থায় নিয়ে গেলে কেউ দেখে ফেললে প্রবলেম হয়ে যাবে।
ওকে এই অবস্থায় তো দেখতে হবে সবাইকে।
মানে?
মানে এটা যে আমি তোমাকে বলবো না। <laughs> ডাইনি।
জ্যোতি পারোর সঙ্গে খুব খারাপ করেছে এটা। আমায় ওর সাথে কথা বলতে হবে।
বেঁচে গেছি। শঙ্কর দেখে নিলে সব খেলা উল্টো হয়ে যেত।
কি ব্যাপার, এত চিন্তা কিসের?
ঠাম্মি, জীবনে কখনো কখনো এরকম সময় কেন আসে যে সময় কোনটা ঠিক কোনটা ভুল কিচ্ছু বোঝা যায় না?
দাদু ভাই, ঠিক ভুল বোঝার আগে এটা বোঝ, পরিস্থিতি তোকে সেই জায়গায় কেন এনেছে। কখনো কখনো যা দেখা যায় সেটা সত্যি হয় না, উত্তর মাঝখানে লুকিয়ে থাকে।
কিভাবে উত্তর পাবো ঠাম্মি?
নিজের সঙ্গে কথা বল, উত্তর পেয়ে যাবি।
ও এখানে জমে বসে পড়ল কেন? আমাকে এই জ্যোতিকে এক্ষুনি এখান থেকে নিয়ে যেতে হবে। জ্যোতির জ্ঞান ফিরে আসার আগে এদের দুজনকে আমাকে এখান থেকে সরাতেই হবে।
দাদু ভাই, নিজের জন্য সময় বের কর, নিজেকে ভালো করে বোঝ, তাহলে ঠিক উত্তরটা পেয়ে যাবি।
ওর তো জ্ঞান ফিরে আসছে, ওদের এখান থেকে সরাই কিভাবে?
এই, কতদিন হয়ে গেছে না আমি তোর মাথায় তেল মালিশ করে দিইনি, মনে আছে? ছোটবেলায় তুই কত ভালোবেসে আনন্দে মালিশ করতে দিতিস। চল, আজকে আমি তোর মাথায় মালিশ করে দেব, চল।
আর ঠাম্মি, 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 কি হয়েছে?
কে জানে হঠাৎ করে পাটা কি করে মচকালো।
তুমি চলো তোমার ঘরে গিয়ে আরাম করবে, মালিশ পরে করবে।
ওহ।
সাবধানে, সাবধানে।
জীবনটা শেষ হয়ে গেল আমার।
এটা কি? এই তরমুজের তো লালিপপ বানিয়ে দিয়েছে এরা। হ্যাঁ, আমি কি চুষতে এসছি এটা? হ্যাঁ,
পারো কি অবস্থা করলো আমাদের। কত সুন্দর সুন্দর গয়না পেতাম আমরা দুজনে, এখন গেল সব চুলোয়।
এটাকে খেয়ে একবার দেখি আমি।
দেখো, আমি তোমার আর মায়ের কত সুন্দর ছবি তুলেছি, দেখো দেখো।
এই দেখাও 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 দেখাও। আমাদের এরকম ফটো তুলেছিস তুই, এরকম ফটো তুলেছিস তুই, মজা করছিস আমাদেরকে নিয়ে, মজা করছিস?
দেখো দেখো।
হ্যাঁ, তোকে আমি
না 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 না, ছবিটা ছেড়ে দিও না, আমি কত ভালোবেসে ছবিটা তুলেছি, ছেড়ে দিও না তুমি।
চুপ! এমন একটা ঠাঁটিয়ে চড় মারবো কথা বলা বন্ধ হয়ে যাবে তোর।
মাথা খারাপ বললে আমার মাথা খারাপ নয়।
তোকে
কি বলতো, নিজের হাতটা চেক করছিলাম আমি যে ঠিক করে চলছে কি চলছে না। এবার দেখলাম একদম ঠিক চলছে। প্রলয়, তোকে প্রথমবার আর শেষবারের মতো বলছি, বাবলি ম্যাডামের সাথে যদি কোনো রকম অসভ্যতা করিস না আজকের পর, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। আর মা, তুমি যে উদ্দেশ্য নিয়ে এই বাড়িতে এসেছো না, আমি কখনো সেটা পূর্ণ হতে দেব না। কিচ্ছু হয়নি, হ্যাঁ আমি আছি তো, চলুন আমার সাথে।
তোকে আমি
আরে এ আবার কি হলো?
এটা কি হয়ে গেল? চলে গেল? এটা কি হচ্ছে আমাদের সাথে? মা, আমার কিন্তু ভয় লাগছে।
পারো কোথায় চলে গেল?
আপনার কিচ্ছু হবে না, আমি আপনার খেয়াল রাখবো, কেমন? কে? হ্যাঁ আপনি ঠিক আছেন তো? কে এখানে?
কি হচ্ছে এখানে?
আমি কিছু জানি না।